নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের বড় নাম। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। এই তদন্ত চলছে প্রায় 3 বছর ধরে এবং এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের শেষ ল্যাপে এসে পৌঁছেছে সিবিআই এবং ইডি। তদন্তের শেষ পর্যায়ে এসে ফাটাচ্ছে একের পর এক চাঞ্চল্যকর সব বোমা। সিবিআইয়ের চার্জশিটে রীতিমতো ফাটছে একের পর এক বিস্ফোরণ। আর এই চার্জশিটেই কিন্তু সামনে আসছে মেন মাথা, মেন প্রভাবশালীদের নাম। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিকাশ ভবনে তল্লাশি চালিয়ে যে সমস্ত বস্তা উদ্ধার করেছে সেই বস্তাতেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডের তথ্যে ঠাসা। সেখান থেকে বেরিয়ে এসেছে একাধিক প্রভাবশালীর নাম, যারা বেআইনিভাবে চাকরির সুপারিশ করেছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, Manik ভট্টাচার্যকে। এখনও একাধিক নাম আছে, সেই বস্তাগুলি তল্লাশি চালাচ্ছে এখনও সিবিআই। আরও একাধিক নাম সামনে আসবে এমনই দাবি সিবিআইয়ের। তার মধ্যেই কালীঘাটের কাকুর অডিও ক্লিপে ফেটে গেছে বড় সড় বোমা। আর এবার সিবিআইয়ের লিস্টে কিন্তু একেবারে বড় সড় নাম এবং চাঞ্চল্যকর তথ্য। এবার সিবিআই যে বিস্ফোরক দাবি করলো তাতেই কিন্তু তোলপাড়। কালীঘাটের কাকুকে 12 বার নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাকরি বিক্রির কালো টাকা পৌঁছে দিয়েছিলেন এই প্রভাবশালী মাথা। সেই মাথার নাম ফাঁস করে দিলেন এবার সিবিআই আধিকারিকরা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই চার্জশিটে উঠে এসেছে 73 বার অভিষেক ব্যানার্জির নাম। কারণ অভিষেক ব্যানার্জিকে নিয়ে বোমা ফাটিয়েছে কালীঘাটের কাকু। যে অডিও ক্লিপ উদ্ধার হয়েছে সেখানে 73 বার তার নাম সামনে এসেছে। অভিষেক ব্যানার্জি নাকি 15 কোটি টাকা চেয়েছিলেন চাকরি বিক্রির এবং সেই টাকা না দিতে পারলে গ্রেপ্তার করিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। এমনকি ওই চাকরি প্রার্থীদের দূরে ট্রান্সফারের হুমকি দেওয়া হয়েছিল। শুধু নিয়োগ দুর্নীতিকাণ্ড নয়, তার সাথে সাথে শিক্ষকদের ট্রান্সফারের ক্ষেত্রেও কিন্তু চলেছে কোটি কোটি টাকার খেলা। এমন বিস্ফোরক তথ্য সামনে এনেছে সিবিআই। তার মধ্যেই এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফেটে গেল বড় সড় বোমা। 12 বার কালীঘাটের কাকুকে নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকা পৌঁছে দিয়েছিলেন যে প্রভাবশালী মাথা, তাকে নিয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়ে ছাড়ল এবার সিবিআই। বিগত কয়েক বছর ধরে নিয়োগ দুর্নীতি মামলায় সরগরম একেবারে রাজ্য রাজনীতি। এই মামলায় এখনও জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ বেশ কয়েকজন। একটা সময় এসেছিল যখন নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফাটে, তখন শিক্ষা দপ্তরের কর্তারা জেলে চলে গিয়েছিলেন। কার্যত গোটা শিক্ষা দপ্তর জেলে গিয়েছিল, কারণ শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তরের আধিকারিকরাও জেলে গিয়েছিলেন। তবে ইদানিং কালের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। নিয়োগ দুর্নীতিকাণ্ডে সুজয় কৃষ্ণ ভদ্রের হাত ধরেই যে চাকরি বিক্রির ছক কষা, চাকরি বিক্রি হয়েছে, সেটা কিন্তু ফাঁস করে দিয়েছে, প্রকাশ্যে এনেছে এবার সিবিআই। কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে সুজয় কৃষ্ণ ভদ্র ওতপ্রোতভাবে জড়িত। তার বাড়িতেই বসে তৈরি হতো দুর্নীতির ব্লুপ্রিন্ট এবং কোন মাথাকে কোন প্রভাবশালীকে কত কোটি টাকা দেবে সেটা কিন্তু তার বাড়িতে বসেই তৃণমূল নেতা কুন্তল ঘোষ থেকে শুরু করে শান্তনু ব্যানার্জিরা বৈঠক করতেন। সেই বৈঠকেরই একটা অডিও ক্লিপ মাত্র হাতে পেয়েছে সিবিআই, সেটা থেকেই কিন্তু ফাটছে বড় সড় বোমা। নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে অত্যন্ত লোভী বলে দাবি করেছেন কালীঘাটের কাকু। তার মধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই দেওয়া চার্জশিটে শোরগোল পড়ে গেছে ইতিমধ্যেই। সম্প্রতি ওই চার্জশিটে উঠে এসেছে এক রহস্যময় চরিত্র চিনুদা। কিন্তু প্রশ্ন হলো, কে এই চিনুদা? কি তার আসল পরিচয়? সিবিআই চার্জশিটে কেন উল্লেখ করা হয়েছে তার নাম? এই মুহূর্তে তাকে ঘিরে মাথাচাড়া দিতে শুরু করেছে এমনই একাধিক প্রশ্ন। সিবিআই সূত্রে খবর, নিয়োগ মামলায় এই রহস্যময় নতুন চরিত্র চিনুদা ওরফে অরুণ হাজরা আসলে কালীঘাটের কাকুর এক ঘনিষ্ঠ একজন ব্যক্তি, কালীঘাটের কাকুর অত্যন্ত প্রিয় বন্ধু। তিনি কলেজ স্কোয়ার এলাকার অত্যন্ত প্রভাবশালী একজন নেতা। সিবিআই সূত্রে খবর, তাঁর লাল রঙের i10 গাড়ি করে কোটি কোটি টাকা নগদ টাকা পৌঁছে যেত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের বেহালার বাড়িতে। কেন্দ্রীয় এজেন্সির চার্জশিটে উল্লেখ করা হয়েছে, অন্তত 12 বার এই লাল i10 গাড়ি করে কালীঘাটের কাকুর বাড়িতে নগদ টাকা পৌঁছে দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের অত্যন্ত ঘনিষ্ঠ কর্মী মকবুল হোসেনকে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা যে তথ্য পেয়েছেন তা ইতিমধ্যেই সিবিআই চার্জশিটে উল্লেখ করা হয়েছে, যা থেকে জানা যাচ্ছে মকবুল হোসেনের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি নোটবুক উদ্ধার করা হয়েছে। ওই নোটবুক থেকে কেন্দ্রীয় তদন্তকারী অফিসাররা মোট 31 কোটি টাকার হিসেব পেয়েছেন। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডে সুজয় কৃষ্ণ ভদ্রের অত্যন্ত ঘনিষ্ঠ কর্মী মকবুল হোসেনকে পাকড়াও করেছে সিবিআই। তাকে জিজ্ঞাসাবাদ করে তিনটি নোটবুক উদ্ধার হয়েছে। অর্থাৎ এর আগে 10টি ডায়েরি উদ্ধার হয়েছিল, আর এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে উদ্ধার হলো তিনটি নোটবুক।
সেই নোটবুকে 31 কোটি টাকার হিসেব রয়েছে। নোটবুক ঘেঁটে দেখা যাচ্ছে দফায় দফায় কখনো 12 কোটি তো কখনো 24 কোটি, এমনই মোটা অঙ্কের টাকা বিভিন্ন সময় এসেছিল কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কাছে। সিবিআই অফিসারদের আরও দাবি, অযোগ্য চাকরি প্রার্থীরা চাকরির বিনিময়ে যে ঘুষের টাকা দিতেন তা বিভিন্ন সাব এজেন্টদের মাধ্যমে সংগ্রহ করা হতো। সেই টাকা চিনুদা ওরফে অরুণ হাজরার মতো একাধিক ব্যক্তির মাধ্যমে পৌঁছে যেত কালীঘাটের কাকুর কাছে। সিবিআইয়ের দেওয়ার চার্জশিটে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, এই 31 কোটি টাকা শুধুমাত্র 2019 থেকে 2022 সালের মধ্যে লেনদেন করা হয়েছে। এর আগে যে টাকা লেনদেন হয়েছে তা নাকি অন্য তথ্য থেকে তদন্তকারীদের হাতে এসে পৌঁছেছে। অর্থাৎ যে তিনটি নোটবুক উদ্ধার হলো সেই নোটবুক থেকেই কিন্তু রীতিমতো ফেটে গেল বড় সড় বোমা। চিনুদা ওরফে অরুণ হাজরা, তার নামটা কিন্তু আগেই সামনে এসেছে, কিন্তু তদন্ত যত এগোচ্ছে ততই কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে এসেছে। মুখ খুলেছিলেন অরুণ হাজরা, তিনি বিস্ফোরক দাবি করেছিলেন, আদালতে যাবেন, হুঁশিয়ারি দিয়েছিলেন, কিন্তু সিবিআই তার চুক্তিপত্র উদ্ধার করেছে। সেই চুক্তিপত্রও কিন্তু আদালতে জমা দিয়েছে, সেখানেও কিন্তু তার সই রয়েছে। রীতিমতো বিস্ফোরণ ঘটিয়ে ছেড়েছে সিবিআই। তার মধ্যে এবার মকবুল হোসেন, তার কাছ থেকে উদ্ধার হলো তিনটি নোটবুক। সেই নোটবুক খুলতেই 31 কোটির হিসেব। কোন প্রভাবশালী মাথার কাছ থেকে 31 কোটি টাকা এসেছে সব কিছু লেখা আছে। 12টি গাড়ি করে টাকা আসতো কালীঘাটের কাকুর কাছে, বিভিন্ন এজেন্টরা টাকা দিয়ে যেত কালীঘাটের কাকুকে। তার মধ্যে অন্যতম একজন হলেন চিনুদা। ইনি লাল গাড়ি করে 12 বার টাকা পৌঁছে দিয়েছেন কালীঘাটের ভদ্র কাকুর কাছে। আর এই ভদ্র কাকুই এই টাকা দিয়েছেন বিভিন্ন প্রভাবশালীকে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে সিবিআই। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের বড় নাম মকবুল হোসেন। আগামী দিনে কি হতে চলেছে? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত যত এগোচ্ছে, যত শেষ পর্যায়ে পৌঁছাচ্ছে, ততই কিন্তু একের পর এক প্রভাবশালীদের কীর্তিকলাপ ফাঁস হচ্ছে। আগামী দিনে কি হতে চলেছে, শেষ পর্যন্ত মেন মাথা ধরা পড়ে কিনা, কালীঘাটের কাকুকে এবং শান্তনু ব্যানার্জি বা কুন্তল ঘোষকে, এদের তিনজনকে মুখোমুখি বসিয়ে জেরা করার সিবিআইকে অনুমতি দেয় কিনা আদালত, কি হতে চলেছে আগামী দিনে, এবং কালীঘাটের কাকু শান্তনু ব্যানার্জি এবং কুন্তল ঘোষের যে গলার স্বরের নমুনা ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে, সেখান থেকে কি রিপোর্ট আসে, কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।